ভূমি অধিগ্রহণের কারণে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণ এবং বিল প্রদান। নরসিংদী থেকে তালাত মাহমুদের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। আজ বুধবার সকাল 11টায় জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে সম্মানিত নরসিংদীর জেলা প্রশাসক জনাব রাশেদ হোসেন চৌধুরী ঢাকা সিলেট 6 লেনের সড়ক প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের ভূমি অধিগ্রহণের কারণে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের উপস্থিতিতে তাদের হাতে ক্ষতিপূরণের চেক প্রদান করেন। প্রকৃত ক্ষতিগ্রস্ত ব্যক্তিগণ যাতে কোনো প্রকার হয়রানি ছাড়া বিল পেতে পারেন, সেজন্য জেলা প্রশাসক সংশ্লিষ্ট সকলকে নির্দেশনা প্রদান করেন। উক্ত বিলের চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দগণ এবং আরও উপস্থিত ছিলেন অপরাধ কণ্ঠের সাংবাদিক মাসুদ রানা বাবুল এবং জাতীয় দৈনিক সময় সংবাদ পত্রিকার জেলা প্রতিনিধি এবং অভিযান নিউজ টিভির বিশেষ প্রতিনিধি তালাত মাহমুদ সহ আরও অনেকেই।